প্রতিদিন রাতের ডিনারে কি বানাবো সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। কি আমার মতো আপনাদেরও চিন্তা হয়? তাহলে চলুন, হাতে যদি ১০ মিনিট সময় থাকে এমন মুখরোচক খাবার বানানো যেতে পারে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Simply Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো কম তেলে খুব সুন্দর একটা ডিনার হয়ে যাবে। তাহলে প্রথমেই একটা বাটি নিয়ে নিলাম আর এখানে ভেঙে নিচ্ছি ২টা ডিম। তবে আপনারা চাইলে এখানে ডিম কম বেশি করতে পারেন। দুটো ডিম তো ফাটিয়ে নিলাম। এই স্টেজে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ টক দই। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতন গোলমরিচের গুঁড়া। তবে এখানে গোলমরিচের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি। যে টক দইটা দিয়েছি এই টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়েছি। এখন একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিলাম ১.৫ কাপ পরিমাণে ময়দা। তবে এখানে আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি ২ চিমটির মতন বেকিং পাউডার। আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তবে আমি এখানে ৪ জনের জন্য তৈরি করছি, তাই আমি এরকমই পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতেই পারেন। এখন আপনাদেরকে একটু বলে নিচ্ছি, চাইলে আপনারা এই রেসিপিটা শুধু জল দিয়েও করতে পারেন, তবে আমি এখানে দুধ এবং জল দুটোই ব্যবহার করব। তাই প্রথমেই আমি অল্প দুধ দিয়ে দিলাম। আমি ১ কাপ পরিমাণ দুধ নিয়েছি, দুইবারে আমি ঢেলে দিলাম। দেখব যে ব্যাটারটা কতটুকু ঘন বা পাতলা হয়, তারপরে যদি প্রয়োজন পড়ে তাহলে জলটা ব্যবহার করব। আমি ব্যাটারটা গুলে নিয়েছি। আমার মনে হচ্ছে অল্প একটু জল লাগবে, তাই আমি অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে আবারও গুলে নিচ্ছি। আমি একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে থিকনেসটা কেমন হতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটুকু ঘন বা কতটুকু পাতলা আছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব, রেস্ট হতে থাকুক। এর মধ্যে কিছু সবজি কাটবো। প্রথমেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর কুচিটা করতে হবে চৌকো চৌকো করে। দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাটিংটা করছি। পেঁয়াজটা কুচি করে নেওয়া হয়ে গেছে।
এখন পেঁয়াজটাকে এক সাইডে সরিয়ে রেখে এখন কেটে নেব ক্যাপসিকাম। তবে আমি এখানে সবুজ ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। এখান থেকে আমি আমার পরিমাণ মতো ক্যাপসিকাম নিয়ে কাটবো, আর ক্যাপসিকামটাও চৌকো চৌকো করেই কাটবো। ক্যাপসিকামটাও আমি আমার পরিমাণ মতো কুচো করে নিয়েছি। এখন এটাকে আমি তুলে রাখবো। আর এখন নিয়ে নিচ্ছি 2টা টমেটো। আর 2টা টমেটোর আমি চারি সাইড থেকে এভাবে বের করে নিব, তারপরে কুচি করব। আপনারা চাইলে আপনাদের মনের মতন সবজি এখানে অ্যাড করতে পারেন। টমেটো কুচি করে নিয়েছি, এখন আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন এই ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ এই ব্যাটারের মধ্যে ঢেলে দেব। তবে আমি এখানে আবারও বলছি, আপনাদের হাতের কাছে যে সবজি থাকুক সেটা থেকে করলেই খেতে বেশ ভালো লাগবে। এখন আমি একটা আলুকে গ্রেটারের সাহায্যে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর একটা গাজরের হাফকেও একটা গ্রেটারের সাহায্যে ছোট ছোট করে কুচো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ কুচি আর দিলাম এক মুঠো ধনিয়া পাতা। এখন এই হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নেব। আর আমি একটু ধৈর্য সহকারে 3-4 মিনিট ধরে একটু এভাবে হ্যান্ড হুইক্সের সাহায্যে ফেটিয়ে নেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু অল্প তেলে করব তাই আমি খুব সামান্য তেল ব্যবহার করেছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি হাতায় ভরে ভরে দু হাতা করে ব্যাটার দিব। এভাবে আমি 8টা রুটি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি হাতায় করে দিচ্ছি এবং হাতা থেকে আবার একটু স্প্রেড করে দিচ্ছি যাতে রুটিটা একটু বড় হয়, চতুর্দিকে ছড়িয়ে যায়। আর এই ভাজাটা একদম লো আছে, আমি 3-4 মিনিট ধরে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, আমি আপনাদের ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এখন আমি অপর সাইডটা একটু ভেজে নেব। আপনারা চাইলে এরকম একটু কালারও আনতে পারেন, আবার নাও আনতে পারেন। রুটিটা হয়ে গেছে, তুলে নিলাম। এভাবে আমি আরও একটা রুটি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি, আর অন্য সব রুটিগুলো আমি অফ ক্যামেরায় তৈরি করে নিচ্ছি। আমি আবারও অল্প একটু তেল দিলাম, দিয়ে আবারও দু হাতা ব্যাটার দিব এবং খুব সুন্দরভাবে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে আমি আবারও রুটি আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে করে সব রুটিগুলোকেই ভেজে নিচ্ছি। আর এটা খেতে আর অন্য কোনো সবজি লাগবে না। আপনার কাছে যদি টমেটো কেচাপ বা মেয়োনিজ থাকে সেটা থেকেও আপনারা খেয়ে নিতে পারেন। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। বরাবরের মতো বলে নিচ্ছি, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। তার পাশাপাশি এভাবেই দেখতে থাকুন Simply Kitchen-এর সকল রান্নাগুলি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই খেতে অনেক মজা হয়। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।